আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান। আমরা প্রায় বিগত সাত বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আপনার যদি কারো ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সামনে যে মেশিনটি দেখতেছেন এটা হচ্ছে বারোশো ডিমের ফুল একটা অটোমেটিক মেশিন। আর যদি কয়েল পাখি বসাতে চান সেক্ষেত্রে আপনার ছত্রিশশো ডিম বসবে। চলেন মেশিনে কী কী আছে দেখা যাক। আমরা প্রথমত দেখব সার্কিট, এক্সামাটো সার্কিট ইউজ করা হয়েছে। হ্যাঁ, ভিতরে ইউজ করা হয়েছে স্যাটার ট্রে এবং হ্যাচিং ট্রে। হ্যাঁ, আর আমাদের সিস্টেমটা হচ্ছে এখানে আছে টার্নিং মোটর, এটা পুরোটাই লোহার ফ্রেম দিয়ে করা হয়েছে। অনেকজনে কি করে এই যে বডির সাথে ছিদ্র করে সেট করে দেয়। আর আমরা এখানে বাল্ব সেট আপ করছি। হ্যাঁ, আর অনেকজন বলতে পারেন যে ভাই এই কালো বাল্ব দিলেন কেন, মানে এই হল্ডার দিলেন কেন, আপনার বড় হল্ডার বা যেগুলো দেখতে সুন্দর এই হল্ডারগুলো দিলেন না কেন? এই হল্ডারগুলো দিলে কী হয় যে ফ্যানের সাথে লাগে যায়, আর ফ্যানের সাথে লাগে লাগে গেলে বাতিটা সাইডে দিতে হয় ফ্যানের বাইরে, সেক্ষেত্রে বাতাসটা বাল্বের বাতাসটা ফ্যানের সাথে ছড়ায় না আর কি। আর আমরা কি করছি যে বাল্বের পিছনে কিন্তু ফ্যান দিছি। হ্যাঁ, মানে বাল্বটা হলো পিছনে, সামনে হচ্ছে ফ্যান, যেন বাতাসটা সঙ্গে সঙ্গে ছড়ায় যায় আর যেন ছড়াতে যেন প্রবলেম না হয়। আর আমাদের ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর। হ্যাঁ, আমাদের ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর, কোনো তার দেখতে পাবেন না এখানে। অন্যান্য কোম্পানিরা দেখা যায় যে বিভিন্ন ধরনের তার ঝুলে আসে বা ঝুল তার দেখা যায়। আমাদের এখানে একবারে অনেক সুন্দর করে সেট আপ করা হয়েছে। আমাদের আরও মেশিন আছে, এটা হচ্ছে ছয়শো, এটা হচ্ছে তিনশো ডিমের ফুল অটোমেটিক। তো এপাশে আমাদের যে ফ্যানটা আছে এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান। হ্যাঁ, যদি কোনো হিট বাড়ে যায় কখনো, দেখা যায় গরমকালে বাইরে তাপমাত্রা অনেক বেশি থাকে, মেশিনের তাপমাত্রা আমাদের কম লাগে, সেক্ষেত্রে এটা বের করে দেবে। এটা হচ্ছে তাপমাত্রার সেন্সর, এটা হচ্ছে হিউমিডিটি সেন্সর, এই যে এটা হচ্ছে হিউমিডিটি সেন্সর, এই যেখানে লিমিট সুইচ দেওয়া হয়েছে। হ্যাঁ, এক কথায় বলা যায় যে এটা ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। তো আপনাদের যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven eight six seven four three two one five. আসসালামু আলাইকুম।